নমস্কার, আজকে দেবগুরু বৃহস্পতি নিয়ে আলোচনা করব। দেবগুরু বৃহস্পতি 14ই মে ট্রানজিট করেছে। 14ই মে বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে প্রবেশ করেছে। দেবগুরু বৃহস্পতি এই যে ট্রানজিট, এটা হচ্ছে অতিচারীভাবে ট্রানজিট হয়েছে। এই অতিচারীভাবে ট্রানজিট, কারণ আমরা কম বেশি জানি দেবগুরু মানে বৃহস্পতির ট্রানজিট 13 মাস অন্তর অন্তর হয়। এই 13 মাস পরেই কিন্তু ট্রানজিট হচ্ছে, কিন্তু এরপরে যে ট্রানজিট হবে এই এক বছরের মধ্যে 2025 সালের মধ্যেই আরও দুবার ট্রানজিট হবে, আরও দুবার ট্রানজিট হবে। অর্থাৎ এই যে 14ই মে ট্রানজিট হয়ে গেছে, এরপর আপনার আবার 18ই অক্টোবর ট্রানজিট হবে, আবার 5th December transit হবে। অর্থাৎ একই বছরের মধ্যে তিনবার ট্রানজিট হয়ে গেল। অর্থাৎ এখন এই যে বৃহস্পতি অতিচারী সিচুয়েশন কিছু কিছু রাশির জন্য যথেষ্ট ভালো, কিছু কিছু রাশির জন্য যথেষ্ট সতর্কতা। সুতরাং এই যে দেবগুরু বৃহস্পতি মানে সেটা এই ট্রানজিট মানে কোন কোন রাশির জন্য ভালো, সেটা আপনার রাশির জন্য সে কতটা এফেক্ট হচ্ছে। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে বৃহস্পতির ট্রানজিট কিন্তু যথেষ্ট প্রভাব বিস্তার করবে। অতিচারীভাবেই দশমভাবেই ট্রানজিট হয়েছে বৃহস্পতির ট্রানজিট। আপনার 13 মাস পরে কিন্তু এই ঘটনাটা ঘটছে। অর্থাৎ কন্যা রাশির ক্ষেত্রে মানে এই যে দশমভাবে বুধের ট্রানজিট, বৃহস্পতির ট্রানজিট হয়েছে, আপনার জন্য কিন্তু মানে যথেষ্ট ভালো হলেও কিছু কিছু জায়গা আপনার একটু আপস অ্যান্ড ডাউন হবে, অর্থাৎ ভালো মন্দ মিশে যাবে কাজের জায়গাটা। কারণ দশম ঘরটা হচ্ছে আমাদের কর্মক্ষেত্র, কাজের জায়গা, এই অতিচারী ভাব। অর্থাৎ এইখানে কিন্তু বৃহস্পতি থাকবে 18ই অক্টোবর পর্যন্ত। এই যে থাকবে আপনার কিন্তু এখানে কি বলবো মানে দশমী গোচরের জন্য আপনার জমি বলুন, ফ্যামিলি বলুন, বা আপনার কোনো ল্যান্ড রিলেটেড যে প্রবলেম, সেখান থেকে আপনার এগুলো মিটে যাবে এবং জমি থেকে আপনার লাভ হবে এবং কেরিয়ারে আপনার যে বাধা চলছে সে বাধা কিন্তু আপনার দূর হবে এবং আপনার মধ্যে কিন্তু পাওয়ার বাড়বে। এর সঙ্গে কিন্তু আপনার কোনো রিলেশন জড়িয়ে পড়তে পারেন, এর সঙ্গে কিন্তু আপনি কোনো রিলেশনে জড়িয়ে পড়তে পারেন। মানসিক অস্থিরতা কিন্তু আপনার খুব বেড়ে যাবে। এর সঙ্গে কিন্তু আপনার মানে কি বলবো, আপনাকে অনেকেই মানে কম্পিটিটার হবে, আপনাকে অনেকে টক্কর দেওয়ার চেষ্টা করবে। কর্মক্ষেত্রে মাঝে মাঝে আপনার একটু ডিস্টার্ব হবে, অনেকে আপনাকে কম্পিটিটার মনে করবে, আপনার কম্পিটিশন হবে এবং আপনাকে এই সময় কিন্তু একদম ইগো দেখাবেন। আপনার মুখের ভাষা, মুখের ব্যবহার, কথাবার্তার মধ্যে অনেক বেশি চেঞ্জ হবে, বিশেষ করে কাজের জায়গায়। হয়তো দেখা গেলো আপনি ঠিক, সে ভুল, তা সত্ত্বেও আপনাকে অনেক বেশি সমঝে চলতে হবে কোনো আর্গুমেন্টে, কারণ আপনাকে ভুল ব্যাখ্যা ভুল প্রমাণ করে ফেলবে। আপনাকে একটাই রিকোয়েস্ট করবো বা আপনাকে অ্যাডভাইস দেবো, আপনি কাজে ফোকাস করুন, কাজে ফোকাস করুন। আপনি যে কাজ করছেন, আপনি কাজের জায়গায় করুন, আপনি ব্যবসা করছেন, পড়াশোনা করছেন, প্রফেশনে আছেন, যা আছেন, আপনি সেটার মধ্যে কনসেন্ট্রেট করুন, দেখবেন সেখানে আপনি লাভবান হবে। অর্থাৎ 10th হাউসে যে বৃহস্পতির গোচর, কিছু কিছু জায়গা আপনাকে একটু কনফিউজ করে দেয়, ডিসিশন মেকিং ফ্যাক্টর, আপনি মাঝে মাঝে দ্বিধাগ্রস্ত হয়ে যাবেন, আপনার মধ্যে একটা অস্বস্তিকর বোধ হয়, কিন্তু আপনি সেগুলোকে একদম দূরে সরিয়ে রাখবেন, আপনাকে বিব্রত করে দেবে। আপনার গুপ্ত শত্রু আপনার হতে পারে, কিন্তু আপনাকে সেই শত্রুদের সাথে আপনার দেখা গেল অনেকে বন্ধুর মুখোশ পরে আপনার সাথে গুপ্ত শত্রু পিছন দিয়ে ছুরি মেরে দেবে, এই জিনিসগুলো আপনাকে কিন্তু হবে। বা কোনো মহিলার সাথে আপনি জড়িয়ে পড়তে পারেন, বা অপোজিট সেক্সের সাথে আপনি যে মহিলা হন, আপনার কোনো পুরুষের সাথে জড়িয়ে পড়তে পারেন, দেখা গেল তারা আপনাকে পুরো ব্ল্যাকমেল করছে, আপনার হাতে অর্থ নিয়ে নিচ্ছে, আপনার অর্থ চাইছে, ডিমান্ড করছে, এগুলো কিন্তু আপনাকে এরকম চাপে পড়তে হবে। কন্যা রাশি বি কেয়ারফুল। আপনাকে কিন্তু এই সময় প্রেম করতে হবে, কিন্তু প্রেমটা দেখা গেল কোনো সময় মরীচিকা হতে পারে, প্রেমটা বিয়েতেও পরিণত হতে পারে। বৃহস্পতির ট্রানজিট প্রেম অনেক পুরনো প্রেমটা বিয়েতে পরিণত হতে পারে। প্রেম আপনাকে ঠকাতে পারে, প্রেম আপনাকে ঠকাতে পারে, আপনি ভুল কোনো প্রেমে জড়িয়ে পড়তে পারেন, সে আপনাকে ব্ল্যাকমেল করতে পারে, আপনাকে অনেকবার মাঝে মাঝে সে আপনাকে অনেকে ডিমান্ড করতে পারে। বি কেয়ারফুল কন্যা রাশির লোকেরা, বৃহস্পতি ট্রানজিট একটু সাবধানে থাকবেন। আপনি মাঝে মাঝে গোপন কথা কারোর সাথে শেয়ার করবেন না, আপনার গোপন কথা কারোর সাথে শেয়ার, আপনি যতই সে আপনার গোপন কথা কারোর সাথে শেয়ার করবেন না, কারণ এই গোপন কথা নিয়ে কিন্তু সে আপনার উপর চাপে ফেলবে। এবং আপনাকে বলবো শরীর নিয়ে অনেক বেশি সচেতন হতে হবে, বিশেষ করে পেটের প্রবলেম হতে পারে। আপনার এই সময় কিন্তু মানে 7 তারিখ পর্যন্ত, বিশেষ করে 7 তারিখ, যেহেতু মঙ্গল এই মুহূর্তে নিচস্থ হয়ে বসে আছে, মঙ্গল এই মুহূর্তে কর্ক রাশি নিচস্থ হয়ে বসে আছে, আপনাকে কিন্তু শরীর সম্বন্ধে অনেক বেশি সচেতন হতে হবে। পড়ে গিয়ে চোটা লাগতে হবে, লোকের সাথে বাদ বিবাদ হতে পারে, ভাই বোনের সাথে অশান্তি হতে পারে, বিশেষ করে ভাইয়ের সাথে। আপনার সম্পত্তি নিয়ে কোনো লিটিগেশন হয়ে যেতে পারে, কিন্তু সেগুলো আপনি খুব ট্যাক্টফুল ঠান্ডা মাথায় ম্যানেজ করুন। আপনি সম্পত্তি নিয়ে বসে থাকবেন তা নয়, আপনি কি করতে হবে, কারো কাছে যেতে হবে, নয়তো একটু ওয়েট করতে হবে, আপনি অবশ্যই সেখানে আপনি রেজাল্ট পাবেন। এই যে জিনিসগুলো প্রবলেমগুলো বলছে, অবশ্যই এগুলো আপনি মিটিয়ে নিতে পারেন, কিন্তু আপনার মাথাটা একদম দেমাগটা ঠান্ডা রেখে দিতে হবে, একদম উত্তেজিত হবে না, পুরো কুল হয়ে যাবে। আপনাকে ওই বাজে ভাষা বাজে কথা বলে, আপনাকে ও গালাগালিও করে, স্ল্যাং ইউজ করে, আপনাকে ঠান্ডা মাথায় আপনি কিছুদিন ওয়েট করবে, আপ টু 7 জুন পর্যন্ত। 7 জুন পর্যন্ত আপনাকে একদম মুখে তালা দিয়ে দিতে হবে। এই কটা দিন আপনাকে সতর্ক থাকলে আপনার দিন আবার ফিরবে। বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ হতে আপনার বা আপনার ফ্যামিলির কারো, কিন্তু অবশ্যই সেখানে আপনাকে খুব ঠান্ডা মাথায় অ্যাটেন্ড করতে হয়, ঠান্ডা মাথায় আপনার কন্ট্রিবিউশন করতে হয়। আপনি বেশি দৌড়ঝাঁপ করে আপনি বেশি উগ্র দেখাবেন, তাহলে উল্টো লোকে আপনার প্রতি বিরুদ্ধ হয়ে যাবে। এটা কিন্তু আপনার কাছে একটা প্রেজেন্টেশন দিল, অবশ্যই আপনাদের ভালো লাগবে। সুতরাং আপনি এই যে বৃহস্পতিটা আপনি প্রপার এটাকে ইউটিলাইজ করুন। আপনার বাচ্চা যদি বৃহস্পতির সিচুয়েশন ভালো থাকে, ভালো নক্ষত্রে থেকে থাকে, আপনার হাতে যদি বৃহস্পতির সিচুয়েশন ভালো থাকে, এটা হচ্ছে বৃহস্পতির জায়গা, আপনার হাতে বৃহস্পতির সিচুয়েশন ভালো থাকে, তাহলেও আপনি কিন্তু রেজাল্ট পাবেন। আপনার বাস্তুর ক্ষেত্রে আপনার বৃহস্পতির সিচুয়েশন জায়গাটা ভালো থাকে, তাও আপনি যদি এগুলো যদি আপনার ডিস্টার্ব থাকে, যদি আপনি মনে করেন কোনো অবস্ট্রাকশন হচ্ছে, অবশ্যই এটা দেরি না করে আপনার বাস্তুটা মেন হচ্ছে, আমি বারবার বলি, হাজার আপনি প্রতিকার করেছেন, আপনি কিন্তু তার রেজাল্টটা ঠিক মতো পাচ্ছেন যদি আপনার বাস্তু জায়গা ডিস্টার্ব থাকে। বাস্তু যে কোনো জায়গা, মনে করুন আপনার ওই ঈশান কোনটা, আপনার অগ্নি কোনটা, আপনার নৈরত কোনটা, আপনার পূর্ব বায়ু কোণটা আপনার যে ডিস্টার্ব থাকে, আপনার এগুলো ডিস্টার্ব থাকলে আপনি কিন্তু কোনো দিন আপনি সাকসেস পাবেন না। আপনি একটা ভুল জায়গায় সিঁড়ি করে ফেলেছেন, আপনি ভুল জায়গায় টয়লেটটা করে ফেলেছেন, আপনি ভুল জায়গায় আপনি কিচেনটা করে ফেলেছেন, ভুল জায়গায় আপনার মানে ল্যাট্রিনের জায়গাটা করে ফেলেছেন, বা আপনার ড্রেনেজ সিস্টেমটা ভুল জায়গায় করে ফেলেছেন, বা আপনার যে বাড়িতে মনে করুন আপনার যে ঠাকুরের যে স্থানটা হচ্ছে, ঠাকুরের যে স্থানটা রয়েছে আর বাড়িতে কোনো ঠাকুরের, সেটা আপনার যে আদৌ কতটা যুক্তিযুক্ত, ঠাকুরের স্থান আপনার বাড়িতে কতটা যুক্তিযুক্ত, সেটার জন্য আপনার বাড়িতে কোনো অশান্তি হচ্ছে না তো, বাড়িতে কোনো শান্তি ফিরছে না তো, এই জায়গাগুলো আপনাকে আগে চেক করতে হবে। সেগুলো হলে অবশ্যই সেখানে না ভেঙে না রিপেয়ার করে আপনি অবশ্যই বাস্তব মতে সেটা ঠিক করে আপনি সেখানে অবশ্যই ঠিক করে নিতে পারেন। সবচেয়ে বড় কথা, চারটে কোণ আপনাকে সবসময় পরিষ্কার রাখতে, ঈশান কোণ, আপনার অগ্নিকোণ, নৈরত কোণ আর হচ্ছে বায়ু কোণ, এগুলোকে অবশ্যই ঠিক রাখতে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তাহলে দেখবেন বাস্তু অনেকটাই ঠিক রয়েছে। কারণ আমরা অর্ধেক সময় এগুলো সিঁড়িটা আপনার এমন জায়গায় রয়েছে, আপনার বাড়িতে ইয়ং মেয়ে বা ইয়ং ছেলে রয়েছে, বিবাহযোগ্য মেয়ে রয়েছে, আপনি যথেষ্ট তার কোয়ালিটি, যথেষ্ট বিবাহযোগ্য আসে, কিন্তু বিয়ে আর হচ্ছে না। অবশ্যই দেখুন আপনার সেখানে বাস্তু জায়গাটা আপনার সিঁড়ির ডিস্টার্বের জন্য বা সে কোন দিয়ে মাথা দিয়ে শুচ্ছে সেটার জন্য আপনার বিয়ে সম্বন্ধে এসেও কেটে যাচ্ছে, বা আপনি বিয়ে দিয়েছেন মেয়েকে, বিয়ে তার শ্বশুরবাড়িতে সে ভালো নেই, এই জায়গাগুলো আপনার ক্ষেত্রে কিন্তু এফেক্ট হচ্ছে। সেগুলোর একদম দেরি না করে আপনি অবশ্যই এটা রেক্টিফিকেশন করুন। আমি বলছি, আমি মিডিয়াতে বসে বসে আপনি এখানে বেরিয়ে আসতে পারবেন, আলবাত পারবেন। যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে, সামনে অমাবস্যা, অবশ্যই আপনি সেই জন্য কাজে লাগাতে পারেন সুযোগটা। এবং প্রত্যেক মাসে, এই মাসে না হলে প্রত্যেক মাসে অমাবস্যা আসে, প্রত্যেক মাসে পূর্ণিমা, প্রত্যেকটা দিন আমাদের কাছে খুব ভাইটাল। অবশ্যই আপনি সেই তন্ত্রমতে রিপেয়ার করে আপনার জায়গাগুলো ঠিক করে আপনার প্রোটেকশন নিয়ে আপনি কিন্তু অবশ্যই আবার নতুন আরম্ভ করতে পারেন। ভালো থাকবেন, যোগাযোগ করতে অবশ্যই বুকিং করবেন। নমস্কার।